শহীদি মসজিদের ইতিহাস খুব পুরনো না হলেও এর ঐতিহ্য খুবই সমৃদ্ধ। উনিশশো আটত্রিশ সালে মাওলানা আতাহার আলী কিশোরগঞ্জ আসেন এবং তার মাধ্যমে মসজিদটি পুনর্নির্মিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি কিশোরগঞ্জে মসজিদ প্রাঙ্গণে ইমদাদুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যার পরবর্তীতে নামকরণ করা হয় জামিয়া ইমদাদিয়া। উনিশশো আটান্ন সালে আতাহার আলী মসজিদটিতে পাঁচতলা উচ্চতা বিশিষ্ট একটি মিনার নির্মাণের ভিত্তি স্থাপন করেন, যার ফলে মসজিদটি ঐতিহ্যবাহী মসজিদে পরিণত হয় এবং সকলের দৃষ্টি কাড়ে। কিন্তু মসজিদটির নামকরণের পিছনে একটি ঘটনা রয়েছে। ঘটনাটি হল, উনিশশো বিয়াল্লিশ সালের চব্বিশ অক্টোবর মসজিদটিতে একবার মুসল্লিরা নামাজ আদায় করছে। তখন স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের পূজা উৎসব পালন করার জন্য মসজিদের পাশ দিয়ে ঢাক ঢোল বাজিয়ে যাচ্ছিল, যার কারণে মুসল্লিদের নামাজ আদায় করতে সমস্যা তৈরি হয়। তখন অনেক মুসল্লি হিন্দুদের বাধা দেয় এবং যার ফলে একটি সংঘর্ষ তৈরি হয়। সেই সংঘর্ষকে থামানোর জন্য ব্রিটিশ পুলিশ মুসল্লিদের উপর গুলি বর্ষণ করে, ফলে অনেক মুসল্লি শহীদ হয় এবং অনেকে আহত হয়। তখন থেকে এর নামকরণ করা হয় শহীদি মসজিদ।